আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি মন প্রাণ জুড়ানো তিন রকমের রেসিপি দেখাবো। এই রেসিপিগুলো খেতে কিন্তু দারুণ লাগে, একবার বানিয়ে নিলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে, সেই রকম তিনটা রেসিপি। প্রাণ জুড়ানো দুধ আর সাবুদানার জেলো। এজন্য প্রথমে পানি ফুটিয়ে নিয়েছি, তার ভিতরে ওয়ান ফোর কাপ সাবু দিলাম, হাফ চামচ রেড ফুড কালার দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিলাম। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম, এটা এক সাইডে রেখে দিলাম। এবার একটি পাতিলে তিন কাপ লিকুইড দুধ নিলাম, তার ভিতরে হাফ কাপ চিনি দিলাম। এবার একটি বাটিতে কিছুটা পানি নিয়েছি, তার ভিতরে তিন চামচ আগার আগার পাউডার দিলাম, ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার হাঁড়িটা চুলাতে বসিয়ে দিলাম, এর ভিতরে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। বলক উঠে আসলে এক মিনিট একটু জাল করে নিলাম। এর ভিতরে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে জাল করে এর ভিতরে আগার আগার পাউডার দিয়ে দিলাম। আবারও এক মিনিট জাল করে নিলাম। এবার যে পাত্রে সেট করব সে পাত্রে ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য, একদম ঠান্ডা করে নিয়েছি। এভাবে দুধ আর সাবুদানা দিয়ে দুধ আর সাবুদানার জেলো বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা হবে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, খেতে এত মজা। আপনারা একবার ট্রাই করতে পারেন। কলিজা ঠান্ডা করানো mango milk pudding. এজন্য আমি এখানে চারটা আম নিয়েছি। আমগুলো প্রথমে কেটে ছোটো ছোটো করে পিস করে নিলাম। এবার এগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। আমার এখানে এক কাপ পেস্ট বের হয়েছে। এবার একটি প্যানে আমগুলো নিয়ে নিলাম, তার ভিতরে এক কাপ পানি দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ চিনি ও দুই চামচ আগার আগার পাউডার। সবগুলো ভালো করে মিশিয়ে চুলাতে উঠিয়ে দিয়েছি। বলক উঠে আসলে এক মিনিট একটু জাল করে নামিয়ে নিলাম। যে পাত্রে সেট করব সে পাত্রে দিয়ে নিলাম, ঠান্ডা করে কেটে নিলাম। আপনাদের যেরকম ইচ্ছে সেরকমভাবে কেটে নিতে পারবেন। এখান থেকে এক চামচ উঠিয়ে নিলাম। এবার ওই প্যানে দুই কাপ লিকুইড দুধ নিলাম, তার ভিতরে ওয়ান থার্ড কাপ চিনি দিলাম, দুই চামচ আগার আগার পাউডার দিলাম ও বিশ টাকা দামের একটা গুঁড়ো দুধ দিলাম। সবগুলো ভালো করে মিশিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। বলক উঠে আসলে এক মিনিট জাল করে নামিয়ে নিলাম। যে পাত্রে ম্যাঙ্গো জেলোগুলো তৈরি করে রেখেছি ওর ভিতরে ঢেলে দিলাম। বাকি জেলোগুলো দুধের ভিতরে দিয়ে ভালো করে সমান করে ফ্রিজে দেড় থেকে দুই ঘন্টা রেখে দিলাম। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা mango milk pudding খেতে কিন্তু দারুণ লাগে, শরীর মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আপনারা একবার ট্রাই করতে পারেন। mango bhapa dohi, এটা খেতে দারুণ মজা। এই জন্য প্রথমে একটি বাটিতে ছাঁকনি দিয়ে তার উপরে সুতি কাপড় দিয়ে দেড় কাপ টক দই নিলাম। একটু চাপ দিলে দেখুন দই থেকে পানি বের হয়ে যাচ্ছে। ভারী পাত্র দিয়ে এভাবে চেপে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর একটি মিডিয়াম সাইজের আম নিয়েছি। এই mango bhapa dohi বানানোর জন্য অবশ্যই পাকা আম নেবেন।
আমটা কিউব করে কেটে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। এবার দইগুলো একটি বাটিতে ঢেলে নিলাম। তার ভিতরে one third cup condense milk দিলাম। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার পেস্ট করা পুরো আমটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ চামচ এলাচের গুঁড়া দিয়ে অবশ্যই ভালো করে ফেটে নেবেন। একটা কেক মোল্ডে বাটার পেপার বিছিয়ে নিয়েছি, তার ভিতরে ঢেলে দিলাম। এবার ব্যাটারগুলো সমান করে নিলাম। একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি। এবার পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঢাকনা খুলে দইগুলো দিয়ে দিলাম। আমি এটা তিরিশ মিনিটের জন্য লো আঁচে ভাপিয়ে নিব। তিরিশ মিনিট পর একটি কাঠি দিয়ে চেক করে নিলাম। এবার ঠান্ডা করে পরিবেশন করছি। উপরে আমের কিউব দিয়েছি। খুবই সহজে এই আমের সিজনে mango bhapa dohi বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আল্লাহ হাফেজ।